তার শব্দ তার ধ্বনি তার কিন্তু তবু তার কবিতা একটা পর তার নিজের লেখা কবিতা কি প্রেম জল পায়ের নিজের শক্ত বাকি পর্যন্ত খুঁজে পেল না কবিতার জন্য তার দিবস রচনের জাগরণ যা ছিল তার জীবনের প্রচুরতম সত্য কেন নয় তারপরে বার বার অফরে ইন দাউনা বলে শুয়ে দিয়ে বলতো এখানেই করে শুতে এই যে আগুন মন হেট দিয়ে আগে দাঁড় ভিত্তি দেনটা তো এই সমস্ত কবিতা তোর সমস্ত কবিতা তোর সমস্ত কবিতা তোর সাধক জীব দিয়ে চেখে খাবে তুমি মৃত্যু জীবনের পাঠ এখান থেকেই শুরু হয় দেখতে দেখতে তার কৈশোর গেল যৌবন গেল এখন তার মাথার সব কিছু সাদা হাতের পাঁচ আগুনে বাঘের শিল মাঝে মধ্যে রাত ঘুমোতে না পারার যন্ত্রণায় কে চিৎকার করে উঠত আমি একটি প্রেমের কবিতা চাই মাত্র একটি প্রেমের কবিতা আর তখনই শোনা যেত তার মাথার ভিতর তার বুকের মধ্যে সেই কঠিন তিরস্কার বুড়ো হয়ে গেলি এখনো স্বপ্ন দিচ্ছিস দেখ ভালো করেছি দেখ তোর চার দিকে এখন হলুদে মধ্যে পৃথিবী কিন্তু তারপর তারপর কি দেখছিস ধান কাটা হয়ে গেছে চাষিরা ঘরে ফিরে যাচ্ছে কিন্তু দেখতে তুমি আমাকে সারা জীবন তুলে পড়িয়েছ কিন্তু আগুন শুদ্ধ হলাম না শুধু গেলাম আমি হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাস তবে সর্বনাশ

मृत्यु मुख मुखी अभी जगी धाकी